আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য জিম্মিচু শাড়ির ঘুমর ফাঁস করে দিবে। এমন প্রাইজে জিম্মিচু শাড়ি দিব আজকে আপনাদেরকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে ভিউয়ার্সরা আজকে জিম্মিচু শাড়িটা পেয়ে যাবেন। যে শাড়িগুলো কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, সেই শাড়ি আজকে আপনাদেরকে একেবারে পানির দামে দিয়ে দিব। তো কোন শোরুমটাতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং আজকের ধামাকা থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আনলিমিটেড জিম্মিচু পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এবং কালারগুলা, আজকের কালার চার্টগুলো থাকবে সেরকম সেরকম। আপনারা সিমায়া শাড়ি দিয়ে আসলে আজকের দেখানো সুন্দর সুন্দর জিম্মিচু শাড়িগুলো পেয়ে যাবেন। চার হাজার পাঁচ হাজার টাকার দামি দামি জিম্মিচু পার্টি শাড়ি পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। অনলাইনে অ্যাভেলেবেল পাবেন, অনলাইনে অ্যাভেলেবেল পাবেন। অনলাইনে নেওয়ার জন্য হচ্ছে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্সরা, প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা দেখুন একবার, কত সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, এত সুন্দর করে ডিজাইন করা এবং সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে এই শাড়িটার মধ্যে। মাশাআল্লাহ, এটা হচ্ছে শাড়িটার বর্ডারটা থাকবে, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। মাত্র পঁচিশশো টাকায় জিম্মিচু পার্টি শাড়ি এবং ব্লাউজটা, এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজ, ব্লাউজে কাজ করা আছে, সেরকম ডিজাইনের ব্লাউজ পেয়ে যাবে, ব্লাউজে কাজ করা আছে। পাঁচ হাজার টাকার জিম্মিচু পার্টি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। সেরকম সেরকম কালার আছে আজকে আপনাদের জন্য। ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্সরা। এখন দেখাবো আপনাদেরকে নোট ল্যাভেন্ডার কালারটা। এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালার। আজকে অনেক সেরকম সেরকম কালার আছে ভিউয়ার্সরা। ওয়াও, এটা ডিজাইন দেখুন কত সুন্দর থাকবে, প্রত্যেকটাই সেরা থাকবে। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি, এই প্রথম শাড়িগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্সরা। এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালারটা, এই যে দেখুন, এটা চলে আসবে হচ্ছে ফুল কালারটা, মাত্র পঁচিশশো টাকা। স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। কার্ডে কিন্তু নাম্বারটা শো করা আছে, ওই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে ফুল টাকা বিকাশ করে নিতে হবে। ভিউয়ার্সরা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি পেস্ট কালার। এটা হচ্ছে একটু ডিপ আকাশি কালারের মধ্যে থাকবে। ওয়াও, এই শাড়িটার ডিজাইনটা সেরকম সুন্দর থাকবে, এটা আকাশি কালারের মধ্যে থাকবে। পাঁচ হাজার টাকার জিম্মিচু পার্টি শাড়ি মাত্র পঁচিশশো টাকা। একদম ইতিহাস চ্যালেঞ্জিং প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছে জিম্মিচু পার্টি শাড়িগুলো। সেরকম সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে থাকবে। ওয়াও, শাড়ি দেখুন, পাগল করা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে থাকবে। কালারগুলো দেখুন, কালার চার্টগুলো দেখুন, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে এসেছে। আপনারা এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র ভেদে বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন, চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। তো আমাদের থেকে আপনারা পারচেস করে নেবেন। একেবারে কিন্তু কষ্টের টাকার শ্রেষ্ঠ শপিং হবে আমাদের কাছ থেকে। দেখুন কত সুন্দর এগুলো, এটা মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে পঁচিশশো টাকা করে। এত সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্সরা, আজকে কালার দেখলে পাগল হয়ে যাবেন। ঠিকানাটা আবারও দেখিয়ে দিচ্ছে, যে এখানে একটা নাম্বার দেওয়া আছে, কার্ডে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা সি গ্রিন কালার, কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে ভিউয়ার্সরা, সেরকম সেরকম কালারের মধ্যে। এবং সরাসরি শোরুমে এসে নেওয়ার ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। তো অনেকে আমরা ভুল করে ভুলতা গাউসিয়া চলে যাই, আর আমাদের এই শোরুমটা হচ্ছে Dhaka new market Gausia, Dhaka Elephant Road new market Gausia. এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, একেবারে ইনটেক। এই প্রথম শাড়িগুলো আনবক্সিং করে দেখাচ্ছি, সবেমাত্র এগুলো এসেছে আমাদের কাছে, আর এখনই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে, ব্রাইট আকাশি কালারটা থাকবে, একেবারে বারবেরি জিম্মিচু, একেবারে হচ্ছে রিয়েল বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আজকে সেরকম সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, মাত্র পঁচিশশো টাকায় জিম্মিচু পার্টি শাড়ি।
বেনারসি কাতান দেখাইতে হবে।
এই যে এটাও সুন্দর আছে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এই শাড়িটাও পঁচিশশো টাকায় দিচ্ছি।
কিরে শুভ্র নাই, সোহাগ ভাই নাই, কামাল ভাই নাই।
এই যে এখন দেখাচ্ছি আপনাদেরকে মিষ্টি কালার,
বিয়ের বেনারসি
হ্যাঁ, বিয়ের বেনারসি বা অন্য এগুলা কিসের উপর?
এই যে এটা চলে আসবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই শাড়িটা খুব সুন্দর থাকবে, মাত্র পঁচিশশো টাকা।
মসলিন,
জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
না না, মসলিন মসলিনের মধ্যে আবার কোয়ালিটি আছে, বেশি পাতলা হইলে আবার সমস্যা,
এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো লাস্ট একটা পিকো ব্লু কালার আছে, লাস্ট আপনাদেরকে একটা পিকো ব্লু কালার দেখাচ্ছি আপনাদেরকে।
দেখা যাবে না তো কিছু। কই পাতলা আমি তো দেখি না এখন। বেনারসি শাড়ি। আচ্ছা দেখান।
বিয়ের জন্য, বিয়ের মেন শাড়িটা।
এই যে এটা হচ্ছে পিকো ব্লু কালারটা থাকবে শাড়িটা।
ভিডিওটা হয়ে গেছে তো।
ও আচ্ছা,
ওয়াও, শাড়ি দেখুন কত সুন্দর থাকবে শাড়িটা, সম্পূর্ণ হচ্ছে কাজ করা, একেবারে হচ্ছে অল ওভার কাজ করা আছে শাড়িটার মধ্যে।
পাতলা টাইপের শাড়ি, ওই এক নুন ভারী এগুলো দেখান।
ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
রানী মেজেন্টা দেখাবেন, রানী।
আসসালামু আলাইকুম।